আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ndl-laser আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখেন কত চমৎকার জিনিস নিয়ে হাজির হয়েছি। গোল্ডেন ফ্রেম দিয়ে তৈরি Ayatul Kursi, এখানে একটা ঝুলানো আছে দেওয়ালে, দেখেন কত সুন্দর লাগে। তো দেখেন কত সুন্দরভাবে আমরা গোল্ডেন কালার বর্ডার ইউজ করছি, ব্যাকগ্রাউন্ডে সাদা ব্যাকগ্রাউন্ড ইউজ করছি। আর এই ভিতরে যে আয়াতুল কুরসিটা ওয়ান মিলি পাকা one milli golden S S laser cutting finishing দিয়ে আমরা আয়াতুল কুরসিটা এমন আঠা দিয়ে বসাইছি যেটা আর উঠবে না। উপরে আমরা একটা ফাইবার গ্লাস গ্লাস ইউজ করছি যাতে আপনার এটা প্রোটেকশন বা এটার উপরে কোনো দাগ আঁচড় না পড়ে। তো এটার যে সাইজ, এটার সাইজ হলো আঠারো ইঞ্চি বাই এদিকে আছে হলো চব্বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। আর এখানে আমাদের যে পিছন সাইড, সেখানে এই যে এখানে দেখেন আমরা হ্যাঙ্গিং যে করছি, হ্যাঙ্গিংয়ের একটা ব্যবস্থা রাখছি। হ্যাঙ্গিংটা করা হয়েছে এখানে, এই যে আমাদের একটা হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা আছে। তো এখানে সুন্দরভাবে আমরা প্যাকেটিংটা বা এটার ফ্রেমিংটা খুব সুন্দরভাবে করা হয়েছে, খুব স্ট্রংভাবে করা হয়েছে। তো এই দেখতেই তো পারতেছেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস। ভিউয়ার্স, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনার যদি মনে হয় আপনার এটা প্রয়োজন আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।